দুটি কারণে বেদানা অথবা ডালিম গাছের পাতাগুলো কুকড়িয়ে যেতে পারে। প্রথম কারণ রোগ পোকার আক্রমণ, অপরটি হচ্ছে বিশেষ করে পুষ্টির অভাবজনিত কারণে। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই বেদানা অথবা ডালিম গাছের পাতা যদি কুকড়িয়ে যায় দ্রুত সময়ের মধ্যে কিভাবে সমাধান করবেন সেটা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে প্রথমে যে কারণে বেদানা অথবা ডালিম গাছের পাতাগুলো কুকড়াতে পারে সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ। কোন পোকার আক্রমণে? যেমন মাইটের আক্রমণ, অ্যাফিডের আক্রমণ এবং বিশেষ করে মিলিবাগের আক্রমণের কারণে বেদানা অথবা ডালিম গাছের পাতাগুলো কুকড়াতে পারে। কিভাবে করবেন সমাধান? 7 থেকে 10 দিন অন্তর সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে 1 লিটার পানির মধ্যে মাত্র 1 ml নিম তেল নেবেন। নিম তেল, এই নিম তেল যদি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে 7 থেকে 10 দিন অন্তর পাতার উপর এবং পাতার তলা ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে অনেকেই বলেন ভাই আমি নিম তেল প্রয়োগ করেছি তারপরেও কাজ হচ্ছে না। যদি নিম তেল প্রয়োগ করে যদি কাজ না হয় সেক্ষেত্রে রাসায়নিক পদ্ধতিতে এটি দমন করা যায়। সেটা কিভাবে করবেন বলে দিচ্ছি। তবে যদি নিম তেল প্রয়োগ করে ভালো কাজ না হয় সেক্ষেত্রে আপনি কীটনাশক প্রয়োগ করতে পারেন। এটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক, সিনজেন্টা কোম্পানির একটা মাকড় নাশক। 1 লিটার পানিতে শুধুমাত্র আপনাকে 1 ml নিতে হবে। পাশাপাশি আর একটা কীটনাশক আপনাকে নিতে হবে। আমার হাতে যেটা দেখছেন এর লোগোটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। এই গ্রুপের কীটনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন। ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে। 1 লিটার পানিতে শুধুমাত্র 1 ml নেওয়ার চেষ্টা করবেন। তাই গ্রুপটা মনে রাখবেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আর অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক। বিশেষ করে এই দুইটা কীটনাশক 1 লিটার পানিতে শুধুমাত্র 0.5 ml আর বিশেষ করে ভার্টিমেক 1 লিটার পানিতে শুধুমাত্র 1 ml। এই দুইটা কীটনাশক একত্রে করে 7 থেকে 10 দিন অন্তর অন্তর গাছের পাতা এবং তলা ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন আপনার পাতা কুকড়ানোর সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। দ্বিতীয় যে কারণটির কারণে পাতাগুলো কুকড়াতে পারে বেদানা অথবা ডালিম গাছের, সেটা হচ্ছে পুষ্টির অভাবজনিত লক্ষণের কারণে। কোন পুষ্টির অভাব? যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের অভাবজনিত লক্ষণের কারণে পাতাগুলো কিন্তু কুকড়াতে পারে। তাই আপনাকে ভালো মানের একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এই জাতীয় বিশেষ করে ভালো মানের অনুখাদ্য প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি বলেন ভালো মানের অনুখাদ্য কোনটা, ভালো মানের অনুখাদ্য আমার দেখা মতো বিশেষ করে মোবোমিন, যার মধ্যে বিশেষ করে calcium, magnesium, boron, zinc, copper, iron এই জাতীয় 7 থেকে 8টি উপাদান থাকে যা গাছের পুষ্টির চাহিদা পূরণ করবে। তাই মাইক্রোনিউট্রিয়েন্ট বিশেষ করে আপনি এই ভালো মানের যে অনুখাদ্য মোবোমিন, এটা যদি আপনি প্রয়োগ করতে পারেন 1 লিটার পানিতে মাত্র 1 গ্রাম হারে 15 দিন অন্তর অন্তর কমপক্ষে 2 থেকে 3 বার প্রয়োগ করে যাবেন, আল্লাহর অশেষ রহমতে আপনার এই বেদানা অথবা ডালিম গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে।
তবে যদি সব কিছু প্রয়োগ করার পরও যদি ভালো কাজ না হয়, একটা কাজ করবেন কি জানেন? আপনি যে গাছটি টবে রোপণ করেছেন ওই টবের মাটির বয়সটা কেমন? যদি 1 বছরের ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে ওই টবের মাটি পরিবর্তন করে দেন। যেহেতু এখন বর্ষাকাল, পরিবর্তন করলে কোনো সমস্যা হবে না। একদম নতুন মাটি, নতুন জৈব সার, কিছু সার দিয়ে আবার সেট করে দিন টবের মাটিতে। আল্লাহর অশেষ দেখবেন 10 থেকে 15 দিনের ভিতরে আপনার গাছের পাতা আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে, নতুন নতুন জালি পাতা বের হবে এবং পাতাগুলো সুস্থ সবল থাকবে, বেশি বেশি ফুল ফল আসবে। এই কাজটা অবশ্যই আপনি করতে পারেন। আর যাদের টবের মাটির 1 বছর বয়স হয়নি, 2-6 মাস হয়েছে বা পরিবর্তন করেছেন কিছুদিন আগে, সেক্ষেত্রে ওই মাটিতে একটু বেশি বেশি জৈব সার দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন যে দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। আরেকটা সমস্যা আমাদের আছে, সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করে থাকি। আর এই অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করার কারণে পাতাগুলো দেখবেন যে হলুদ ভাব হয়ে যাচ্ছে, ফুল ফল থাকলে ঝরে যায়, ফুল ফল ভালো আসে না, গাছ বড় হচ্ছে না, আর পাতাগুলো দিন গেলেই কুকড়িয়ে যাচ্ছে। এর মূল রোগ হচ্ছে বিশেষ করে ওইটাই, সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করার কারণে। তাই আমরা চেষ্টা করবো স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার। এখন বর্ষাকাল, এখন কোনো মাটিতে পানি দেওয়ার দরকার নেই। যতক্ষণ পর্যন্ত মাটিটা খটখটে না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। আর গাছে যখন ফুল আসা শুরু হবে তখন স্বাভাবিক কায়দায় বিশেষ করে পানি দেওয়ার চেষ্টা করবেন। তাই অতিরিক্ত পানি দেওয়া থেকে বিরত থাকুন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এত করে ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর যদি এখনও আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।